নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ভোটের আগেই বিরাট চমক, বাড়ির মহিলাদের মিলবে ফ্রিতে সোলার চুলা। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে দেখে নেব, অর্থাৎ আমরা সেই কিভাবে সেই সোলার চুলা পাবো, কিভাবে আবেদন করব, অনলাইন পদ্ধতি রয়েছে না অফলাইন পদ্ধতি রয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগবে, তো সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে দেখে নেব। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কেন্দ্র সরকার বিনামূল্যে সোলার চুলা দিচ্ছে, কারা কিভাবে আবেদন করবেন দেখে নিন আজকের এই ভিডিওতে। সরকার সর্বদাই নাগরিকদের জীবনযাপনের উন্নতি সাধনের লক্ষ্যে বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করে থাকে। বিশেষ করে মহিলা এবং ছাত্রছাত্রীদের জন্য একাধিক প্রকল্প নিয়ে আসে তারা। তো মহিলাদের জন্য তেমনই একটি প্রকল্প হচ্ছে ফ্রি সোলার চুলা স্কিম। তো এই প্রকল্পের মাধ্যমে দেশের মহিলারা বিনামূল্যে সৌর চুলা পাবেন। তো যে স্টোভগুলির বাজার মূল্য 12,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ফ্রি সৌর চুলায় আবেদন করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন, যেমন হচ্ছে PAN card, Aadhaar card, passport সাইজের ফটো, ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ পাসবই এবং বৈধ একটি মোবাইল নাম্বার প্রয়োজন, যেটাই কিন্তু ওটিপি আসবে। তো আপনাদের কিন্তু PAN card, Aadhaar card, passport সাইজের ফটো, ব্যাংক অ্যাকাউন্ট এবং বৈধ একটি মোবাইল নম্বর থাকা কিন্তু বাধ্যতামূলক রয়েছে। তো এরপরে হচ্ছে কোথা থেকে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এই সৌর চুলা প্রকল্পের জন্য বা ফ্রি সোলার চুলার জন্য আপনারা কোথা থেকে আবেদন করবেন। তো এই প্রকল্পে বা স্কিমে আবেদন করার জন্য এটা কিন্তু অনলাইনে করতে হবে। তো আপনারা কিন্তু ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। তো আপনি প্রথমে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে চলে যাবেন। তো তারপর আবেদন ওপেন করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্র ফিল আপ করতে হবে। তো আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা ফার্স্টে চলে আসবেন ইন্ডিয়ান অয়েলের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আসার পরে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে এলে এখানে দেখতে পাচ্ছেন কিছু বেসিক ইনফরমেশান এখানে কিন্তু ফিল আপ করতে হবে। তো আমরা কিন্তু নেক্সট ভিডিওতে এই ফর্ম ফিল আপ সম্পর্কে অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান সম্পর্কে ভিডিও নিয়ে আসব। তো এখানে বেসিক ডিটেলসগুলো ফিল আপ করে এই যে অপশানটি রয়েছে সাবমিট, তো এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।